ভাইরে, আপনারা এই আপুটাকে চিনতে পেরেছেন? এই আপু হলো বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসিডর, যার জন্য অনেক বাঙালি শশাই খাওয়া ছেড়ে দিয়েছে। এখন কেন ছেড়ে দিয়েছে সেই বিষয়ে জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। আপনারা এতটাও ইনোসেন্ট না যে কিছুই বুঝেন না। মাস কয়েক আগে এই আপুটার ভাইরাল হয়েছিল বান্ধবীর হাতে কুত্তা মার খাওয়ার জন্য। যদিও আপুটির কোনো দোষ ছিল না। আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দেওয়ার জন্য কক্সবাজারে নিয়ে গিয়েছিল। কক্সবাজারে গিয়ে আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে খারাপ কিছু করেননি, শুধু মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দিয়েছে আর হোটেলের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এই মহৎ কাজের জন্য আপুটির বান্ধবী তাকে তো পুরস্কার দিলই না, উল্টো সকল বান্ধবীর সামনে আপুটিকে কুত্তা গালি দিয়ে কুত্তা মার দিল। আপুটি সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।